পরিচিত মানুষ মানেই কি ভরসা? যদি তাই হতো, তবে পরিচিতদের হাতেই এত অঘটন ঘটত না। ব্রাহ্মণবাড়িয়ার এই বৃদ্ধার জীবনই তার নির্মম প্রমাণ। যাকে তিনি এতদিন চিনতেন, সেই মুখের আড়ালেই ছিল ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। আর সেই পরিচিত হাতের দায়ের কোপেই ছিন্নভিন্ন হল তার শরীর। ঘটনাটি ঘটেছে বিজয়নগর উপজেলার আড়িয়ল গ্রামে। ৭০ বছরের সাহেরা খাতুন এশার নামাজ শেষে তিনি একা ছিলেন ঘরে। তখনই হাজির হয় আলম মিয়া, গ্রামেরই পরিচিত এক ছেলে। দরজায় কড়া নাড়ার পর যখন তিনি দরজা খোলেন, পরিচিতির আড়াল সরিয়ে আলম ঝাঁপিয়ে পড়ে হাতে থাকা দা নিয়ে। মুহূর্তেই তার গলা, কান আর হাতে বসিয়ে দেয় একের পর এক কোপ।
বা ৮টার চেয়ে একটু বেশি সময় আমি শুনতে পারলাম যে আমার দাদি খালি ঘরে একা বাড়িতে ছিল। আলম নামে একটা কুখ্যাত লোক তারে ডাকাতির উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে ওনাকে টেনে এসে দাও দিয়ে এলোপাতাড়ি কুবাইয়া তার মারাত্মক জখম করছে।
রক্তাক্ত শরীর নিয়ে লুটিয়ে পড়েন বৃদ্ধা। অথচ এখানেই থামেনি হামলাকারী। পরনে থাকা প্রায় ৪ ভরি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় সে।
তুমি তাড়াতাড়ি আইও। আমি রক্ত দিলাম, শরীর ঠিক থাকে না, যে শরীর রক্ত লাল রয়েছে। আমি তোর ধরে ধরে আসি, আয়া দেখলাম, দেখে আমি একটা চিল্লে মারলাম। আয়া দেখছি শরীর সারা শরীর রক্ত, রক্ত আছে, গলা কাটার থেকে রক্ত আছে, গাল কাটা আছে, হাত কাটা আছে।
দ্রুত তাকে উদ্ধার করে পাঠানো হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখান থেকে সদর হাসপাতাল হয়ে শেষমেশ ঢাকা মেডিকেলে। এক শতাধিক সেলাই দিতে হয়েছে তার শরীরে। চিকিৎসকরা বলছেন, এখনও তিনি আশঙ্কামুক্ত নন।
আলমে আমার মারে টাইনা নিয়া ঘরের ভিতরে ফালাইয়া কুবাইয়া চার বুড়ি স্বর্ণ নিছে, মারে কুবাইয়া কাবাইয়া তুই গেছে, আর কান কাটছে, গলা যেন দাও লাগাইয়া ফুসাইয়া কাইটা তুই গেছে গা, অজ্ঞান হয়ে গেছে গা।
পুলিশ বলেছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভিকটিমের ছেলে আমাদেরকে বলেছেন তিনি চিকিৎসা শেষে বাড়িতে এসে আমাদের নিকট অভিযোগ দাখিল করবেন। আমরা ভিকটিমের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পরে মামলা নিয়ে যে আসামি, যে এই মহিলাকে নৃশংসভাবে কুপিয়ে জখম করেছে, তার বিরুদ্ধে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সব পরিচিত মুখ ভরসার নয়, কখনো কখনো সেই পরিচিত হাতই পরিণত হয় সবচেয়ে ভয়াবহ শত্রুতে। News desk, RTV.